সোশ্যাল মিডিয়ায় আবারও সরগরম। পলাশ সাহার মৃত্যুর পরে তার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছিল, আর এবার সেই গুঞ্জনের আগুনে ঘি ঢাললেন পলাশ সাহার বড় ভাই নন্দলাল সাহা। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে নীল শাড়ি পরা এক তরুণী মালা পরে এক যুবকের সঙ্গে দাঁড়িয়ে আছেন। অনেকেই বলছেন এই মেয়েটি সুস্মিতা সাহা, আর সে নাকি আবার বিয়ে করছেন। এই প্রশ্ন ঘিরেই পলাশ সাহার পরিবারে নেমে এসেছে নতুন আলোচনার ঝড় এবং প্রথমবারের মতো পলাশ সাহার ভাই নন্দলাল মুখ খুলছেন। তিনি বলেন, আমি কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলবো, ভাই মরার পর যেভাবে সব কিছু বদলে গেছে আমরা সেটাই দেখছি। আর যদি সত্যিই সুস্মিতা বিয়ে করে থাকে তাহলে বলবো ও তো অনেক আগেই আমাদের থেকে চলে গিয়েছিল, এখন শুধু ছবি সামনে এসেছে। এই বক্তব্য আবারও নতুন করে প্রশ্ন উঠেছে, বিয়ে কি সত্যি হয়েছে নাকি এটি কেবল ভাইরাল হওয়া কোনো নাটকের দৃশ্য? ছবির সত্যতা নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন, কিন্তু পরিবার থেকে যখন এমন স্পষ্ট ইঙ্গিত আসে তখন তো দর্শকেরা বিভ্রান্ত হতেই পারেন। সত্য মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে এখন পুরো ঘটনা এক রহস্যর ঘেরা। আপনার কি মনে হয় এই ছবিটি সত্যিই সুস্মিতার বিয়ের ছবি নাকি সব কিছু সাজানো নাটক? নিচে কমেন্টে আপনার মতামত দিন। ধন্যবাদ।